200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, 8 GB RAM, 256 GB ROM দেওয়া আছে। তারপর হলো আপনার ডায়মেনসিটি 7200 আলট্রা চিপসেট দেওয়া আছে, i7 4 Gen 1 chipset দেওয়া আছে, 8 GB RAM, 256 GB ROM দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। আইফোন 16e একদম লেটেস্ট চলে আসছে, ধামাকাদার প্রাইস থাকবে। প্রাইস ছিল 91, 92, 93, আজকে অফার প্রাইস দিলাম মাত্র 82। চিপ প্রাইস, আপনার কল্পনা অতীত, জাস্ট ধামাকাদার প্রাইস থাকবে 22,990 টাকা পেয়ে যাবেন OnePlus Nord CE 4 Lite, 12 GB RAM, 256 GB, 125 ওয়াটের টার্বো চার্জ, মানে 6 GB RAM, 128 GB ROM, price থাকবে 18,490 টাকা। Super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB, 1,01,990, that means 1,02,000 টাকা পেয়ে যাবেন। S24 Ultra 12 256, Snapdragon 7s Gen 3 chipset দেওয়া আছে, 12 GB RAM, 256 GB ROM, 5200 mAh battery দেওয়া আছে, 100 ওয়াটের সুপার ম্যাক্স চার্জিং দেওয়া আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি ঈদ অফারে। আনঅফিসিয়াল ফোন যারা কিনবেন এবং অফিসিয়াল ফোন যারা কিনবেন, স্পেশাল অফার থাকতেছে গাজী ইলেকট্রনিক্সে, যেটি বাংলাদেশের অন্যতম trusted shop, Bashundhara City basement 2, shop number 43। আর এই শপে আসলে আপনারা কিন্তু সকল ফোন পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে, অফার থাকতেছে। আর অফারগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত যিনি জানাবেন তিনি হলো রিমন ভাই। রিমন ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। অনেক ফোন, অনেক স্টক, ঈদের আগে তো অফার থাকতেছে।
অবশ্যই ধামাকাদার অফার থাকবে এবং স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যেহেতু পারভেজ ভাই অনেকদিন পর আসছে, market news mobile BD থেকে ধামাকাদার প্রাইস এবং বেস্ট ডিলিং প্রোডাক্ট থাকবে। তো অনেকে আছেন ভাই ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, 1020 টাকা অ্যাডভান্স করে দেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দিবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics. আপনার জাস্ট আপনার দায়িত্ব অর্ডার করা, আপনি অর্ডার করে দিবেন। এবং কেউ চান যে এক্সচেঞ্জ করবেন হাতের পুরো ফোন দিয়ে, সেটাও করতে পারবেন। হাতের পুরোনো ফোন দিয়ে এক্সচেঞ্জ করে যদি চান যে স্যামসাং মতো S24 Ultra, S25 Ultra নেবেন, সেটাও পসিবল। এছাড়া কেউ চান যে ফোনগুলো ইএমআইতে নেবেন, সেটাও পসিবল। 32টা ব্যাংক ইএমআই আছে, ক্রেডিট কার্ড লাগবে, ক্রেডিট কার্ড সহ ইএমআই করে দিতে পারবো আমরা। তো প্রথমে চলে যাবো আপনার motorola দিয়ে একটি ফোন দেখতে পাচ্ছেন, motorola Edge 50, খুব সুন্দর একটি ফোন, গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস। পূর্বে প্রাইস ছিল 39,000 টাকা, আমরা আপনাদের জন্য প্রাইস করে দিব motorola Edge 50, 8 GB RAM, 256 GB ROM, আপনাদের জন্য একদম চিপ প্রাইস থাকবে। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 33,500 টাকায় এবং এটার প্রাইস পূর্বে ছিল 37,990 টাকা, that means offer price 38,000 টাকা প্রাইস ছিল, আমরা বর্তমান প্রাইস করলাম 33,490 টাকা, that means 33,500 পেয়েছে motorola Edge 50, 8 GB RAM, 256 GB, খুবই খুবই সুন্দর গর্জিয়াস একটি ফোন, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, ওভারঅল কনফিগার ভালো। তারপর দেখো হলো আপনার motorola Edge 50 fusion, খুবই সুন্দর একটি ফোন, অসাম একটি ডিভাইস, 8 GB RAM, 128 GB ROM, 12 256 দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। motorola Edge 50 fusion 8 128 আপনার জন্য প্রাইস থাকবে অফার প্রাইস, একদম চিপ প্রাইস, মাত্র 29,490 টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু স্ন্যাপড্রাগন 7s Gen 2 chipset দেওয়া আছে, আর 12 256 আছে 32,500 টাকা।
দামটা কিন্তু অনেক কমে আসছে আগে যারা নেবেন অবশ্যই খুব দ্রুত নেবেন, কারণ ঈদের আগে আগে আবার বাড়তেও পারে।
জি
সো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন Gazi Electronics.
জি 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 ভাই কিন্তু একটা মূল্যবান কথা বলছে, প্রাইস কিন্তু যে কোনো সময় বাড়তে পারে, এই জন্য কথা বলে দেওয়া। এরপর দেখবো আপনার motorola Edge 50 fusion, পরে motorola Edge 50 Pro available stock পেয়েছেন ভাইয়া, খুবই খুবই সুন্দর মার্ভেলাস গর্জাস ডিভাইস, 12 GB RAM, 256 GB, 125 ওয়াটের টার্বো চার্জ, মানে হাইপার চার্জ দেওয়া আছে, এটা পেয়ে যাবেন 12 GB 256। Motorola Edge 50 Pro এতটাই চিপ প্রাইস, মাত্র 41,500, পুরো প্রাইস ছিল 44,000 টাকা, অফার প্রাইস করে দিলাম 41,500 টাকা পেয়ে যাবেন motorola Edge 50 Pro। তারপরে motorola Edge 50 দেখানো হয়েছে, তারপরে Edge 50 fusion খুবই সুন্দর একটা ফোন, এটাও দেখানো হয়েছে। motorola G40, G64 আছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। দামাদার প্রাইস G64 8 GB RAM, 128 GB RAM, 12 256 আছে, আর 8 128 মার্কেট আউট হয়ে গেছে, 12 256 অ্যাভেলেবল আছে বর্তমানে 22,990 টাকা পেয়ে যাবেন motorola G64। এছাড়া কেউ চান যে motorola G05 নেবেন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, 4 GB RAM, 64 GB ROM, 11,990 টাকা। G45 আছে, 8 128, প্রাইস থাকবে 17,490 টাকা। motorola Edge 50 new আছে অ্যাভেলেবল আমাদের কাছে মাত্র 30,500 টাকা। সবগুলো কালার, সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন motorola র ফোনের। এছাড়াও এরপর চলে যাবো আপনারা দেখতে পাচ্ছেন আইকিউতে, দেখতে পাচ্ছেন আইকিউর খুবই খুবই গর্জাস একটি ফোন, iQOO Z9X, কম বাজেটের একটি ফোন দেখতে পাচ্ছেন। যাদের দরকার খুব দ্রুত চলে আসেন। iQOO Z9X, 6 GB RAM, 128 GB ROM, price থাকবে 18,490 টাকা। কেউ চান যে 6 128 নেবেন না, আপনি নিতে চাচ্ছেন ধরেন 4 128, 16,490 টাকা পেয়ে যাবেন iQOO Z9X। 8 128 আছে, অফার প্রাইস থাকবে iQOO Z9X এর 21,990 টাকায়। এতটাই চিপ প্রাইস দিলাম, আপনি অবাক হয়ে যাবেন যেটা অফার প্রাইস থাকবে আপনার জন্য। তারপর দেখো আপনার iQOO Z9 turbo, খুবই খুবই সুন্দর ফোন। এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। iQOO Z9 turbo, 12 GB RAM, 256 GB ROM, price থাকবে 32,990 টাকা। অফার প্রাইস দিলাম 32,990 টাকা, 12 256 Z9 turbo, Snapdragon 8s Gen 3 chipset দেওয়া আছে, ওভারঅল কনফিগার খুবই ভালো। iQOO Z9 turbo new 9 আছে আমাদের কাছে 12 256, আপনাদের জন্য প্রাইস থাকবে নিউ 9-এর 37,000 টাকা। নিও 9 প্রো আছে, অফার প্রাইস থাকবে নিও 9 pro plus 12 256, price থাকবে মাত্র 42,490 টাকা। নিও 9 প্রো আছে গ্লোবাল ভার্সন 48,500 টাকা। এছাড়া কেউ চান আইকিউ নিও 10 নেবেন, 12 256, প্রাইস থাকবে 40,990 টাকায়। দুইটা ব্র্যান্ড, দুইটা কালারই অ্যাভেলেবল পেয়ে যাবেন। সবগুলো প্রোডাক্ট ইনঅ্যাক্টিভ, 100% অথেন্টিক প্রোডাক্ট থাকবে। ওয়ান প্লাসে দেখতে পাচ্ছেন OnePlus Nord CE 4 Lite, official warranty সহ, অফিসিয়াল প্রাইস থাকতেছে হলো আপনার 16,990 টাকা। আপনাদের জন্য প্রাইস দিলাম এটা মাত্র 15,990 টাকা পেয়ে যাবেন, 15,800 টাকা আপনাদের জন্য OnePlus Nord N30 SE official warranty সহ। তারপর দেখো আপনাদের জন্য OnePlus Nord CE 4 Lite, খুবই খুবই সুন্দর gorgeous marvellous device, official warranty সহ, অফিসিয়াল প্রাইস হলো 24,990 টাকা। আপনাদের জন্য প্রাইস করে দিব মাত্র 22,990 টাকা পেয়ে যাবেন OnePlus Nord CE 4 Lite official warranty সহ। এতটাই চিপ প্রাইস, আপনার কল্পনা অতীত, জাস্ট ধামাকাদার প্রাইস থাকবে 22,990 টাকা পেয়ে যাবেন OnePlus Nord CE 4 Lite, খুবই খুবই সুন্দর গর্জাস মার্ভেলাস ডিভাইস। তারপর চলে যাবে আপনার হনরের ওয়ান প্লাসে কিন্তু আরও কিছু ফোন আছে, দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস 13R, খুবই খুবই সুন্দর অসাম একটি ডিভাইস, 12 জিবি র্যাম, 256 জিবি, প্রাইস থাকবে মাত্র 56,000 টাকা, 55,990 টাকা পেয়ে যাবেন ওয়ান প্লাস 13R 12 256। কেউ চান যে ওয়ান প্লাস 13R নেবেন, ওয়ান প্লাস 12R লাগবে, 8 256 49,990 টাকা, 12 256 আছে 53,500 টাকা। এটা হলো ওয়ান প্লাস 12R। কেউ চান যে ওয়ান প্লাস 13 নেবেন, 12 256 90,000 টাকা, 12 512 আছে 95,000 টাকা পেয়ে যাবেন ওয়ান প্লাস 13। তারপর চলো Honor X6B official warranty, official price হলো 14,990 টাকা। আপনার জন্য জাস্ট ধামাকাদার প্রাইস দিলাম হনর X6B 13,990 টাকায়, অফার প্রাইস দিলাম 1000 ডিসকাউন্ট করে দিলাম হনর X6B official warranty সহ। তারপরে দেখো হনর 200, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস। এই ফোনটি পেয়ে যাবেন আমি স্ন্যাপড্রাগন 7 Gen 3 chipset দেওয়া আছে, খুব ভালো কনফিগার একটি ডিভাইস, 5200 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, 100 ওয়াটের সুপার ম্যাক্স চার্জিং দেওয়া আছে। অফার প্রাইস থাকবে এই ফোনটির তিনটে ভেরিয়েন্ট হয়, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। হনর 200 8 256 দুইটা ভেরিয়েন্ট হয়, with charger, without charger. With charger price থাকতেছে আপনার জন্য মাত্র অফার প্রাইস থাকবে হনর 200-এর 8 256 31,000 টাকায় উইদাউট চার্জার। উইথ চার্জার নিতে চাইলে প্রাইস থাকবে 34,500 টাকায়। হনর 200 12 256 চাইনিজ ভার্সন নিতে চাইলে 34,500, 12 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল নিতে চাইলে প্রাইস থাকবে 41,000 টাকা, 12 512 আছে 44,500 টাকা। মানে সবগুলো কালার, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন, সব মানে ইনঅ্যাক্টিভ অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই ফোনটা কিন্তু এই রেঞ্জের মধ্যে বেস্ট একটা কনফিগার দিয়ে নিয়ে আসছে। যারা নিতে চান গাজী ইলেকট্রনিক্সে চলে আসবেন ঈদের আগে, হিউজ পরিমাণ একটা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন বরাবরই।
তো এরপর চলে যাবো Xiaomi, দেখতে পাচ্ছেন Redmi 14C, খুবই খুবই সুন্দর একটি ফোন, কম বাজেটে বেস্ট ডিল হতে পারে। Redmi 14C official warranty সহ, অফিসিয়াল প্রাইসটা কিন্তু জানেন অনেকটা বেশি। Redmi 14C official price হলো 14,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র 13,800 টাকা রাখবো। Redmi 14C 6 GB RAM, 108 GB ROM. এবং কেউ চান যে Redmi 14C 8 256 নেবেন, প্রাইস থাকবে মাত্র 14,490 টাকা পেয়ে যাবেন। Redmi 14C 8 GB RAM, 256 GB ROM, এটা হলো আনঅফিসিয়াল, আর 6 128 থাকবে অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তারপর দেখবো Redmi 13, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। Redmi 13 official warranty সহ, অফিসিয়াল প্রাইস হলো 16,990 টাকা, আপনাদের জন্য এটা প্রাইস করে দিব মাত্র 14,990 টাকা পেয়ে যাবেন। Redmi 13 official warranty সহ, 6 জিবি র্যাম, 128 জিবি, 8 100 আছে, অফিসিয়াল প্রাইস 19,000, আপনাদের জন্য থাকবে 16,990, that means 17,000 টাকা পেয়ে যাবেন Redmi 13 official warranty সহ। তারপরে দেখো Redmi Note 12 5G, খুব সুন্দর একটি ফোন, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, স্ন্যাপড্রাগন 4 Gen 1 chipset দেওয়া আছে, 8 জিবি র্যাম, 256 জিবি র্যাম দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। ওভারঅল কনফিগার খুবই ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমার কাছে 8 জিবি র্যাম, 256 জিবি প্রাইস থাকবে, পুরো প্রাইস ছিল 16,500, 16,000 করে দিচ্ছি। আজকে আপনার ভিডিও দেখে যারা আসবে শুক্রবার উপলক্ষে অফার প্রাইস মাত্র 15,500 পেয়ে যাবেন Redmi Note 12 5G।
মাত্র 15,500 টাকা।
500 টাকা, জি। তারপর দেখো আপনার Redmi Note 13 4G available stock পেয়ে যাবেন। এটা হলো 8 256 আছে, 8 512, স্পেশাল এডিশন একটা চলে আসছে, 8 GB RAM, 512 GB ROM, Redmi Note 13 এই ফোনটি পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 512 জিবি রোম। এটা হলো স্পেশাল এডিশন, অফার প্রাইস থাকবে মাত্র 21,490 অথবা 21,300 রাখবো। এটা হলো Redmi Note 13 স্পেশাল এডিশন 8 512। কেউ চান যে নোট 13 8 256 নেবেন, প্রাইস থাকবে মাত্র 19,800 টাকা। দুইটা ব্র্যান্ড, দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে দেখো রেডমি নোট 14, খুব সুন্দর একটি ফোন, 4G available stock পেয়ে যাবেন আমাদের কাছে। ধামাকাদার price Redmi note 14 4G, helio G19 ultra chipset দেওয়া আছে, 8 GB RAM, 256 GB price থাকবে ধামাকাদার price, super display, in display fingerprint, 8 GB RAM, 256 GB। এটা এতটাই চিপ প্রাইস দিব আপনাদের জন্য, মাত্র 20,800 টাকা রাখবে আপনাদের জন্য অফার প্রাইস।
তো বন্ধুরা, অফার প্রাইসে নিতে হলে আপনি যদি আসতে না পারেন তাহলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি
24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে, 24 থেকে 48 ঘন্টার মধ্যে মূলত। ভাইয়ারা নিজ দায়িত্বে আপনার পছন্দের ফোনটি আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পাওয়ার পরে।
জি। তারপর দেখো রেডমি নোট 14 5G, খুব সুন্দর একটি ফোন, গর্জিয়াস, মার্ভেলাস, খুবই খুবই সুন্দর একটি ফোন রেডমি নোট 14 5G। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB configure, build quality খুবই ভালো। এটার প্রাইস থাকবে 25,800 টাকা, 8 256 Redmi note 14 5G। এছাড়াও এটার একটা বড় ভাই আছে Redmi note 14 pro, এই যে দেখতে পাচ্ছেন Redmi note 14 pro available stock পেয়ে যাবেন। ডায়মেনসিটি 7300 আলট্রা চিপসেট দেওয়া আছে, তারপর হলো আপনার 5500 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, 120 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, তারপর হলো আপনার IP68 waterproof দেওয়া আছে। ওভারঅল কনফিগার খুবই ভালো। এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে রেডমি নোট 14 প্রো 8 256, অফার প্রাইস থাকবে 34,500, 8 128 প্রাইস থাকবে 32,500। এটা হলো ইন্ডিয়ান ব্র্যান্ড। কেউ চান যে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নেবেন, 12 256 আছে 36,000 টাকা। এটা হলো 5G version. কেউ চান যে 4G version নেবেন, প্রাইস থাকবে মাত্র 31,500 টাকা পেয়ে যাবেন Redmi note 14 4, note 14 pro 4G 8 256। এছাড়াও কেউ চান যে ভাই আমরা চাইনিজ ভার্সন হলে চলবে, 5G version Chinese version আছে, অফার প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা। মানে নোট 14 সিরিজ অনেকগুলো ভেরিয়েন্ট, যাদের যে ফোনটা দরকার চলে আসেন, বেস্ট প্রাইসে আপনার ফোনটি দেওয়া হবে ইনশাল্লাহ। তারপর Redmi note 14 pro plus available stock পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কয়েকটা ব্র্যান্ড আছে, সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। ইম্পর্টেন্ট একটা বিষয় বলে, এটা কিন্তু স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, স্ন্যাপড্রাগন 7s Gen 3 chipset দেওয়া আছে, 12 GB RAM, 256 GB ROM. Offer price থাকবে Chinese version note 14 pro plus মাত্র 33,490 টাকা। কেউ চান যে নোট 14 pro plus নেবেন না, নোট চাইনিজ ভার্সন নেবেন না, গ্লোবাল ভার্সন নেবেন, 8 128 প্রাইস থাকবে 40,500, 8 256 43,500, 12 256 আছে 47,000 টাকা। এটা হলো ইন্ডিয়ান গ্লোবাল ভার্সন। আর ইন্টারন্যাশনাল গ্লোবাল একটাই ব্র্যান্ড হয় 12 512, সেটাও পেয়ে যাবেন 48,000 টাকায়। Redmi note 14 pro plus সবগুলো কালার, সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। মানে রেডমি নোট 14 প্রো প্লাসের যত ব্র্যান্ড আছে সকল ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখুন আপনার রেডমি তার কয়েকটি ফোন আছে দেখতে পাচ্ছেন, রেডমি টার্বো 3 খুবই খুবই সুন্দর একটি ফোন, গর্জিয়াস, ধামাকাদার price, marvellous. Redmi turbo 3 12 GB RAM, 256 GB, আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 31,800 রাখবো আপনাদের জন্য। এটা হলো রেডমি টার্বো 3 12 512 আছে 34,500 টাকা। এরপর দেখো রেডমি টার্বো 4 আছে, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আপনাদের কাছে। খুবই খুবই সুন্দর গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস। এটা হলো আপনার ডায়মেনসিটি 8400 আলট্রা চিপসেট দেওয়া আছে, খুবই ফ্ল্যাগশিপ একটি চিপসেট, 12 জিবি র্যাম, 256 জিবি রোম। আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 36,990 টাকা পেয়ে যাবেন রেডমি টার্বো 4। কেউ যদি চান যে রেডমি K80 লাগবে, রেডমি K80 available পেয়ে যাবেন আমাদের কাছে 12 256 মাত্র 43,000 টাকা, 42,990 টাকা দিলাম আপনাদের জন্য, এতটাই চিপ প্রাইস। তারপর দেখো Redmi note 13 pro plus, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস, 200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, 8 জিবি র্যাম, 256 জিবি রোম দেওয়া আছে। তারপর হলো আপনার ডাইমেনসিটি 7200 আলট্রা চিপস দেওয়া আছে, IP68 waterproof দেওয়া আছে, ওভারঅল কনফিগার খুব ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, প্রাইস থাকবে মাত্র 33,300 টাকা। 12 256 আপনাদের জন্য প্রাইস দেবো মাত্র 35,300 টাকা পেয়ে যাবেন Redmi note 13 pro plus. এছাড়াও কেউ যদি নিতে চান Redmi note 13 pro available পেয়ে যাবেন আমাদের কাছে 200 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা, এটাও 8 জিবি র্যাম, 256 জিবি রোম আছে, 8 100 আছে, স্ন্যাপড্রাগন 7s Gen 2 chipset দেওয়া আছে, 700 টার্বো চার্জিং দেওয়া আছে, তারপর হলো 120 হার্জ রিফ্রেশ দেওয়া আছে। ওভারঅল কনফিগার খুব ভালো। এই ফোনটির প্রাইস থাকতেছে আজকের আপডেট প্রাইস 8 128 28,300 টাকা, 8 256 আছে 29,800 টাকা। এছাড়াও পেয়ে যাবেন আমাদের কাছে পোকো সিরিজের কয়েকটি ফোন দেখতে পাচ্ছেন, পোকো F5 pro, খুব সুন্দর একটি phone, 12 GB RAM, 512 GB ROM, offer price থাকবে মাত্র 42,500 টাকায় পেয়ে যাবেন Poco F5 pro. Poco X7 pro আছে আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটা কিন্তু মিডিয়াটেক 8400 আলট্রা চিপসেট দেওয়া আছে, ওভারঅল কনফিগার খুবই ভালো এবং IP68 waterproof দেওয়া আছে, ডলবি অ্যাটমস দেওয়া আছে, ডুয়াল স্টেরিও স্পিকার দেওয়া আছে, NFC দেওয়া আছে, হ্যাপটিক দেওয়া আছে, হাইপার ওএস দেওয়া আছে। ওভারঅল কনফিগার যদি বিল্ড কোয়ালিটি চিন্তা করতে চান, এটার মধ্যে সব কিছু দেওয়া আছে। 8 256 প্রাইস থাকবে 36,500, 12 256 38,990 টাকা পেয়ে যাবেন। এটা হলো পোকো X7 pro. তারপরে দেখো পোকো F6, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB ROM, Poco F6 34,990 টাকায়, 12 256 চাইলে 38,990 টাকা, দুটো ভেরিয়েন্টই দুটো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। পোকো X7 আছে পাশে দেখতে পাচ্ছেন, পোকো X7 offer price থাকবে 8 GB RAM, 128 GB ROM 28,300 টাকা, 8 GB RAM, 256 GB ROM price থাকবে 30,300 টাকা। সবগুলো ব্র্যান্ড সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ পোকো X7 pro X7। এরপর চলে যাবে স্যামসাং, দেখতে পাচ্ছেন স্যামসাং A16, খুবই খুবই সুন্দর একটি phone, 6 GB RAM, 128 GB ROM, offer price থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি, এটা অফিসিয়াল প্রাইস কিন্তু 30,000 উপরে, আমরা দিচ্ছি আপনার জন্য অফার প্রাইস স্যামসাং A16 4G version 6 100 18,800 টাকা। এবং কেউ চান যে 5G নেবেন 8 256 লাগবে, প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা। এটা হলো স্যামসাং A16 23,000 টাকা। তারপরে দেখো স্যামসাং M35, খুব সুন্দর একটি ফোন, এই ফোনটি পেয়ে যাবেন 6000 এমএএইচ ব্যাটারিতে, এটা বিল্ড ইন করা আছে। তারপর সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, 50 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা দেওয়া আছে, ওভারঅল কনফিগার খুব ভালো, 6 128 আপনাদের জন্য অফার প্রাইস থাকবে। প্রাইসটা কত হলে চলো ভাই 6 128 বলেন তো? পুরো প্রাইস হলো 22,000 টাকা, আজকে অফার প্রাইস দিলাম 21,400 টাকায় স্যামসাং M35। তারপরে দেখো A35, খুব সুন্দর একটি ফোন, 8 GB RAM, 128 GB RAM, price থাকবে 32,300 টাকা, 8 256 34,300 টাকা পেয়ে যাবেন Samsung A35। Samsung A55 available stock পেয়ে যাবেন 8 128 37,500, 37,800 টাকা আপনাদের জন্য।
8/256 প্রাইস থাকবে 43,500 টাকা, 12/256 44,500 টাকা। প্রাইস একটু কম বেশি হয়, যাদেরই দরকার একটু ফোন দিয়ে জেনে আসবেন, তাহলে ভালো হবে। A56 খুবই সুন্দর একটা ফোন, স্যামসাং A56 একদম লেটেস্ট লিজেন্ডারি ডিভাইস। বসুন্ধরা মানে আমরা সর্বপ্রথম আনছি, এর আগেও দু একজন আনতে পারে, মোটামুটি একদম লেটেস্ট। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে। IP67 waterproof দেওয়া আছে, 1200 নিটস ব্রাইট কালার ভ্যারিয়েশন দেওয়া আছে, সুপার ডিসপ্লে দেওয়া আছে, তারপর হলো আপনার কর্নিং গরিলা গ্লাস 5 দেওয়া আছে। খুব সুন্দর একটা ফোন, 8 জিবি র্যাম, 256 জিবি, প্রাইস থাকবে 52,990 টাকা। 12/256 আছে 55,990 টাকা, 250 আছে 49,500 টাকা। সবগুলো কালার, সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন অ্যাভেলেবেল A56-এ। তারপর দেখো S24 FE, S23 FE, S24 FE available পেয়ে যাবেন। S23 FE 8/128 price থাকবে 47,500 টাকা অথবা 47 রাখবো। S24 FE নিতে চাইলে 8/128 55,500 টাকা, 8/256 নিতে চাইলে অফার প্রাইস থাকবে 59,990 টাকা পেয়ে যাবেন স্যামসাং S24 FE। এছাড়াও কেউ চান যে S24 ultra নেবেন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন 12/256 1,01,990, that means 1,02,000 টাকা পেয়ে যাবেন S24 ultra 12/256। S25 ultra যাদের দরকার S24 নিতে চাইলেও নিতে পারবেন ভাইয়া। S24-এর প্রাইস কত জানেন? অফার প্রাইস থাকবে মাত্র 66,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং S24, একদম চিপ প্রাইস দিলাম। S25 ultra, S25 available, S25 আছে আমাদের কাছে 128 জিবি 82,000 টাকা, 81,500 রাখবো। S25 8/256 আছে 88,990, 89,000 টাকায়। এরপর দেখো হলো আপনাদের S25 ultra 12/256 price থাকবে 1,24,000 টাকা, 12/512 আছে 1,34,000 টাকা। যাদের দরকার চলে আসেন। তারপর চলো পিক্সেল 9 প্রো এক্সেল, খুব সুন্দর একটা ফোন, 1,01,000 টাকা পেয়ে যাবেন পিক্সেল 9 প্রো এক্সেল 12/128, 12/256 অ্যাভেলেবল পেয়ে যাবেন pixel 9 pro XL, pixel 9 pro আছে, পিক্সেল 9 আছে, পিক্সেল 8 প্রো আছে। অফার প্রাইস থাকবে 12/128, প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 68,500 টাকা পেয়ে যাবেন পিক্সেল 8 প্রো। তারপর দেখো পিক্সেল 7 প্রো দেখতে পাচ্ছেন 12/256 প্রাইস থাকবে 52,500 টাকা, 12/128 প্রাইস থাকবে 48,500 টাকা। মানে পিক্সেলের সকল ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর চলবে আইফোন দেখতে পাচ্ছেন, iPhone 13 128 GB inactive device, আমাদের কাছে এতটাই চিপ প্রাইস দিয়ে আপনি কল্পনা অতীত থাকবে। আইফোন 13 128 জিবি প্রাইস থাকবে ইনঅ্যাক্টিভ ডিভাইস, আপনাদের জন্য একদম ধামাকাদার প্রাইস দিলাম মাত্র 61,990 পেয়ে যাবেন iPhone 13 128 GB inactive product, 256 GB iPhone 13 নেই। আইফোন 15 অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন ভাই, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, প্রাইস থাকবে একদম চিপ প্রাইস মাত্র 83,990, that means 84,000 টাকা পেয়ে যাবেন আইফোন 15। iphone 16 নিতে চাইলে 93,000 টাকা, 92,990। ভেরিয়েন্ট ওয়াইজ প্রাইস একটু আপস ডাউন হয়, কিন্তু আনুমানিক আইডিয়া দিলাম 92,990 টাকা। তারপর দেখো আপনাদের জন্য আইফোন 16e একদম লেটেস্ট চলে আসছে, ধামাকাদার প্রাইস থাকবে। প্রাইস ছিল 91, 92, 93, আজকে অফার প্রাইস দিলাম মাত্র 82,500 টাকা।
মাত্র 82,500।
আইফোন 16e 128 GB 82,500 টাকা পেয়ে যাবেন আইফোন 128 জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। তারপর দেখো iPhone 15 pro max 128 GB 256 GB 1,33,500 টাকা। আইফোন 15 প্রো প্রাইস থাকবে 1,20,000 টাকা 128 জিবি। তারপরে দেখো 16 প্রো ম্যাক্স, খুবই খুবই সুন্দর gorgeous device, iPhone 16 pro max 256 GB আপনাদের জন্য প্রাইস থাকবে 1,37,500 টাকা অথবা 1,37,000 রাখবো ইউএস ভার্সন। কেউ চান যে অস্ট্রেলিয়া অথবা জাপান নেবেন, প্রাইস থাকবে 1,47,500 টাকা অথবা 1,47,000 রাখবো। 16 প্রো ম্যাক্স সিঙ্গাপুর স্টক নেবেন, প্রাইস থাকবে 1,52,000 টাকা। আর 16 প্রো নেবেন 256 জিবি প্রাইস থাকবে 1,38,000 টাকা সিঙ্গাপুর ব্র্যান্ড। অন্য ব্র্যান্ড নিলে 1,34,000 35 এরকম। আর কেউ চান যে 128 নেবেন, প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 1,27,500 টাকা। ইউএসএ ভার্সন নেবেন 1,18,000 টাকা, মানে 1,18,000 টাকা পেয়ে যাবেন 16 প্রো
তো 1,18,000 টাকা ইউএসএ ভার্সনটা 16 প্রোটা আপনারা পেয়ে যাচ্ছেন গাজী ইলেকট্রনিক্সে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল পেয়ে যাবেন।
যারা নিতে চান ঈদের আগে একটা আইফোন নেবেন, একটা স্যামসাং ফোন নেবেন, ওপো, ওপ্পো, ভিভো যাই নেবেন, Gazi Electronics আপনার জন্য হতে পারে সবচাইতে বেস্ট চয়েস। যারা একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন গাজী ইলেকট্রনিক্সে চলে আসবেন। Address এবং নাম্বার ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, কুরিয়ারে পৌঁছে দেবে আপনার ফোন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে বুঝে পাওয়ার পরে। এই যে 1 লাখ 1.5 লাখ টাকা দামের আইফোনও কিন্তু আপনারা নিতে পারেন অনলি বিকাশ নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা, বাকি যে 1,49,000 টাকা থাকবে, ধরেন 1.5 লাখ টাকা দামের ফোনটা তারা পৌঁছে দেবে 1,49,000 টাকা আপনি ফোন হাতে পাওয়ার পরে দেওয়ার কিন্তু সুযোগ থাকতেছে। সো এই সুযোগ কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে, চলে আসবেন শপে। এছাড়া ইএমআই সুবিধা আছে প্রায় 32টা ব্যাংকের।
জি,
এছাড়া আছে এক্সচেঞ্জ সুবিধা, আপনার হাতে থাকা পুরোনো ফোন দিয়ে যে কোনো নতুন ফোন এখান থেকে নিতে পারবেন। এছাড়া কিন্তু আরো অনেক অনেক সুবিধা পেয়ে যাবেন ভাইদের কাছ থেকে, ডিসকাউন্ট সুবিধা, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসের সুবিধা। সো যারা নেবেন অবশ্যই চলে আসবেন ভাইয়া। তারপরে আমরা এই সাইডে ফোন দেখতে পাচ্ছি, এই সাইডে এই যে গেমার ভাইদের জন্য GT 20 Pro
খুবই সুন্দর একটি ফোন। এই ফোনটি থাকবে আপনাদের জন্য ডায়মেনসিটি 8200 আলট্রা চিপসেট দেওয়া আছে, 108 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, 5000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, সাউন্ড বাই জেবিএল, জেবিএল এর স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে। তারপর এই ফোনটির প্রাইস থাকতেছে আপনাদের জন্য 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 34,490 টাকা। 490 অফার প্রাইস দিলাম।
34,490 টাকা।
পুরো প্রাইস ছিল 37,000 টাকা, প্রাইস দিলাম 34,490।
ওকে, এটার একটা কম্বো প্যাক আছে, ওইটা আছে
জি, ওইটাও আছে, ওইটার প্রাইস থাকবে 38,500 টাকা। জি, Narzo 70 turbo দেখতে পাচ্ছেন, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে।
38,500। তারপর।
পুরো প্রাইস ছিল 24,000 টাকা, আমরা 6/128 প্রাইস রাখতেছি 22,990 টাকা, 8/128 24,990 টাকা, মানে দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিও ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন, সাথে থাকবো আপনাদের সাথে, সম্পূর্ণ ভিডিও কষ্ট করে দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।